একজন দেবী, যিনি নিজের মাথা কেটে নিজের হাতেই ধরে আছেন। একদিন মা কালী গিয়েছিলেন স্নানে, সঙ্গে ছিল তার দুই সখী, ডাকিনী ও বর্ণনী। স্নানের পরে ওরা দুজনেই ক্ষুধার্ত হয়ে পড়লেন, আর তখন মা কালী নিজের মাথা কেটে ফেললেন। তার শরীর থেকে বেরোলো তিনটে রক্তের ধারা। একটি ধারা তার নিজের মুখে এবং বাকি দুটো দুই সখীর মুখে। এভাবেই তিনি দুই সখীর খিদে মেটালেন। এটা হলো একটি আত্মত্যাগের ঘটনা, অহংকার বিসর্জন আর জ্ঞানের প্রতীক। শুধু তাই নয়, মা ছিন্নমস্তার পায়ের নিচে দেখা যায় প্রেমরত যুগল। মা ছিন্নমস্তা সেই কামকে পদদলিত করেন। এখানে কাম মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং মোহ, যা আমাদের বেঁধে রাখে। অর্থাৎ তিনি দেখান, চূড়ান্ত মুক্তির পথে চলতে গেলে এই কামনাকে জয় করতে হবে। তাই তিনি ভয়ঙ্কর নন, তিনি হলেন আত্মত্যাগের একটি জীবন্ত রূপ।